যুব সমাজের কাছে স্বামী বিবেকানন্দের আদর্শ বাণী তুলে ধরতে উদ্যোগী হল চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন। স্কুলে প্রতিষ্ঠিত হয় স্বামী বিবেকানন্দ পাঠচক্র। পাঠচক্রের উদ্বোধন উপলক্ষে চাঁচলে হাজির ছিলেন মালদা রামকৃষ্ণ মিশনের মহারাজ জয় দুর্গানন্দ, বিবেকানন্দ গবেষক তরুণ গোস্বামী, রায়গঞ্জ করনেশন হাই স্কুলের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখোপাধ্যায়, মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল ১ নম্বর বিডিও থিলনে ফুলশক ভুটিয়া সহ বিশিষ্টরা।
আজকে এসেছি চাঁচল বিবেকানন্দ পাঠচক্রের উদ্বোধন আছে। নতুন করে একটা পাঠচক্র শুরু হচ্ছে। যুবক যুবতীরা স্বামী বিবেকানন্দের বই পড়বেন, তার দ্বারা উদ্বুদ্ধ হবেন এবং সকাল থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে, সঙ্গীত পরিবেশন হয়েছে। এছাড়া বক্তব্য রেখেছেন স্বামীজির উপরে, এখন রাখছেন তরুণ গোস্বামী, জয়েন্ট এডিটার স্টেটসম্যান, এবং শুভেন্দুবাবু রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক যে রায়গঞ্জ করোনেশনের।
তারপর এক সময় ঝড় থেমে গেল। ব্রজেন্দ্রনাথ শীল যখন কলকাতায় ফিরছেন, পরের দিনে লিখছেন, আমার বারবার মনে হয়েছিল যে নরেন ঠিক জায়গায় এসে পৌঁছেছে।
সবাই খুব ভালো বক্তব্য উপস্থাপন করেছেন এবং অনেককে উদ্বুদ্ধ করেছেন। এরপরে আমাদের যে জানতে হবে যে এটি বিবেকানন্দের সাথে এই স্কুলের একটি যোগাযোগ আছে কীরকম।
শ্রীরামকৃষ্ণর মতন সায়েন্টিফিক কেউ ছিলেন না। একটা ছোট্ট উদাহরণ দিই, তখন যারা থিয়েটারে অভিনয় করতেন মহিলা, তারা হয় বারবনিতা ছিলেন, নয় বারবনিতা
বিবেকানন্দের অন্যতম প্রধান শিষ্য গোবিন্দ প্রসাদ শুকুল, পরে নাম দিয়েছেন স্বামী আত্মানন্দ। বিবেকানন্দ নিজে ওনাকে সন্ন্যাস দেন এবং দীক্ষা নেন শ্রীমা সারদা দেবীর কাছে। বিবেকানন্দ প্রচণ্ড ভালোবাসতেন। আর এই চাঁচল রাজবাড়িতে তিনি মানুষ হয়েছিলেন এবং চাঁচল রাজ উচ্চ বিদ্যালয় থেকে 1890 সালে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হন এবং তারপরে তিনি রিপন কলেজে পড়েন।
শেখান ছিলেন। তো শ্রীরামকৃষ্ণ গিরিশচন্দ্রকে বলছেন, তুমি কিন্তু ওদের কিছু দিও, মানে তাদের রেমুনারেশন দিতে হবে, তো কল্পনা করা যায় না।
তাই বিবেকানন্দের সাথে এই স্কুলটির একটি যোগাযোগ আছে।
তো রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এবং কি ঘটে গেল? স্বামীজিকে নিয়ে তো আজকে আলোচনা হলো, বিভিন্নভাবে স্বামীজিকে বোঝবার চেষ্টা করা হলো। সবচেয়ে বড় জিনিস যেটা হলো সেটা হচ্ছে এখানে স্বামীজির নামে একটা বাহিনী করা হলো এবং নিবেদিতার নামে একটা বাহিনী করা হলো, যেখানে বিবেকানন্দ চর্চা হবে এবং মানুষের সেবা হবে। এই ছোট বয়স থেকে ছেলে মেয়েদের যে সেবা কাজে উদ্বুদ্ধ করা, তার সূচনা হলো আজকে। দেখবেন বিবেকানন্দ পাঠচক্র শুরু হলো। এই যে পাঠচক্রটা শুরু হলো, এটা যে শুধু পড়ানো হবে তা নয়, সেবা কাজও সাথে সাথে চলবে। এবং এখানে তো এনএসসি আছে, এনসিসি আছে, তারা সেবা কাজটা করবে এবং এই একটা নতুন দিকের সূচনা হলো, সেই জন্য আমাদের আশা।
Malda Today.